একটি নতুন ভিডিও নিয়ে। এবার মান যাচাই করতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার পরীক্ষা ল্যাবরেটরিতে, বিজ্ঞপ্তি রাজ্যের। রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে খাবার দেওয়া হয়, এবার তা প্রথম পরীক্ষা করা হবে। এই সংক্রান্ত এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তর। বর্তমানে যেসব কেন্দ্র থেকে শিশু ও মায়েদের কিছু খাদ্য সামগ্রী এবং রান্না করা খাবার দেওয়া হয়, কিন্তু এই খাবারের মান নিয়ে বিভিন্ন জায়গা থেকে বহুদিন ধরে কিছু অভিযোগ পাওয়া যায়। উপভোক্তারা সংশ্লিষ্ট ভালো মানের খাবার পাচ্ছেন কিনা তা যাচাই করতেই সব জেলায় এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার পরীক্ষা করানো হবে। কাজটি সরকারি সংস্থা দ্বারাই নিজে করবে বা করানো হবে ভালো কোনো ল্যাবরেটরি থেকে। খাবারের মান নিয়ে নড়ে চড়ে বসেছে ICDS ডিরেক্টরে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি খাবারের মান যাচাই করতে ডিস্ট্রিক্ট নিউট্রিশন কমিটি গড়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে কমিটির দায়িত্ব কর্তব্যগুলি। তাতে সবচেয়ে উল্লেখযোগ্য হলো খাদ্য পরীক্ষা। প্রতি জেলায় মাঝে মধ্যে বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অভিযান চালানো হবে, যেখানে শিশু ও মায়েদের যে খাবার দেওয়া হচ্ছে আধিকারিকরা তার নমুনা নিয়ে পরীক্ষার জন্য পাঠাবেন। খাবার রান্নার জায়গায় পরিচ্ছন্নতাও নিশ্চিত করতে হবে এই কমিটিকে। রাজ্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সর্বমোট 1,19,481টি, প্রায় 1 কোটি উপভোক্তা। সরকার সব সেন্টার থেকেই পুষ্টিগুণযুক্ত স্বাস্থ্যকর খাবার দিতে চায়, কিন্তু খাবারে টিকটিকি কিংবা পোকামাকড় পর্যন্ত পাওয়ার অভিযোগ ওঠে বিভিন্ন সময়ে। উপভোক্তাদের স্বাস্থ্যের সঙ্গে আরও কোনো রকম আপোষ করতে নারাজ দপ্তর। খাবারের গুণগত মান নষ্ট হলে প্রকল্পটির সাফল্য নিয়েই সংশয় থেকে যাবে বলে আশঙ্কা সংশ্লিষ্ট মহলের। তাই খাদ্য পরীক্ষার নেতিবাচক রিপোর্ট উঠে এলে সেই মতো উপযুক্ত ব্যবস্থা নেবে দপ্তর। সম্ভবত সাধারণত মানুষের ক্ষোভ ও অসন্তোষ কমাতে প্রশাসন মনে করে। ডিরেক্টরের এক শীর্ষ আধিকারিক জানান, পুষ্টিগুণযুক্ত ও ভালো মানের খাবার শিশু ও মায়েরা পাচ্ছেন কিনা তা নিয়মিত দেখা দরকার। সেই কারণে খাবার পরীক্ষা করে দেখে নেওয়া হবে যে সমস্ত নিয়ম মেনে তা তৈরি হচ্ছে কিনা। খামতি থাকলে তা শুধরে নিতে পরিষেবার মান উন্নত করা হবে। এদিকে জেলায় জেলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারের মান ঠিক রাখার জন্য বড় দায়িত্ব নিতে হবে স্বয়ং জেলা শাসকেরই। এজন্যই ডিস্ট্রিক্ট নিউট্রিশন কমিটির চেয়ারম্যান করা হয়েছে তাকে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।